দীর্ঘদিন থেকে আমাদের এই খালটা বড় হইয়া জলবদ্ধতা হইয়া এখান দিয়ে আর এখন পানি চলার উপযুক্ত পর্যন্ত নাই।
ক্ষমতার আধিপত্য বিস্তার ছিল, খাল দখল করে এখানে দোকানপাট করা হয়েছে।
একমাত্র খালগুলো ভরাট থাকার কারণে এই পানি জমা হয়ে মানুষের দুর্ভোগের মধ্যে পড়েছে।
Noakhali জেলার সোনাইমুড়ী উপজেলা বাজার দিয়ে বয়ে গেছে ডাকাতিয়া নদীর সাথে সংযুক্ত একটি খাল। স্থানীয়দের কেউ কেউ বলছেন এটি Dakatiya Khal, আবার কেউ কেউ বলছেন সোনাইমুড়ি চৌমুহনী খাল।
আমাদের এই খালটা ডাকাতিয়া খালের সাথে সংযুক্ত।
হাজার হাজার নৌকা চলতে এই দোকান করে দুনো পাশে খালটা বন্ধ করে দিছে।
দীর্ঘদিন থেকে এই খালটি খনন না করার কারণে ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে।
পৌরসভাতে লেবারগুলো আছে যে পৌরসভা ময়লাটা পরিষ্কার করে, এরাও গাড়ি ভরে ভরে আনি এখানে ফেলায়।
এই খালটার মধ্যে সোনাইমুড়ী বাজার সকল যে ময়লাগুলো আছে, ময়লাগুলো এনে এখানে স্তূপ করে দেওয়া হয়েছে, এই কারণে কোনো পানি নামতেছে না।
স্থানীয়রা বলছেন, খালটিতে পানির প্রবাহ ছিল, জোয়ার ছিল, তখন নৌকা ট্রলার চলাচল করত। একটা সময় এই খাল দিয়ে চৌমুহনী থেকে চাঁদপুরে ব্যবসায়ীরা মালামাল আনা নেওয়া করতেন। দীর্ঘদিন থেকে দখল ও দূষণের কারণে খালটি আজ মৃতপ্রায়।
ছোটবেলায় দেখছি এই খালে দিয়ে আপনার কি কয় যে জোয়ার আসতো আর সব সময় স্রোত থাকতো।
আজকে দীর্ঘদিন থেকে আমাদের এই খালটা বড় হইয়া জলবদ্ধতা হইয়া এখান দিয়ে আর এখন পানি চলার উপযুক্ত পর্যন্ত নাই। লঞ্চ স্টিমার চলা দূরের কথা, যেখানে
মালিকেরা দুনো পাশে খালটারে নষ্ট করে দিছে এবং বন্ধ করে দিছে।
খালের উত্তর পাশের বেশ কয়েকটি দোকানের সীমানা খালের ভেতর রয়েছে। সাম্প্রতিক বন্যা পরিস্থিতিতে পানিবন্দী অবস্থায় রয়েছে Noakhali র প্রায় ৫ লাখের বেশি বাসিন্দা।
বহুত কষ্টে আছি, কিন্তু কিছু মানুষ গান্ধী আশ্রম ইয়েতে গেছে, গরু ছাগল যা আছে সবটি মানে তো মারা গেছে।
6 লক্ষ টাকার মাছ আমার চলে গেছে। এখন আমি ঋণ কইরা হ্যাঁ দুইটা পুকুরে মাছ পালাইছিলাম, আমার একটা মাছও নাই।
খালটি দখল ও দূষণ মুক্ত থাকলে বন্যার পানি নামতে সুবিধা হতো বলে মনে করছেন স্থানীয়রা।
খালে যে আবর্জনা, যে ময়লা, এগুলা তারপরে প্রতিবন্ধকতার সৃষ্টি হওয়ার কারণেই এই জলবদ্ধতার সৃষ্টি হয়েছে বা পানি নামতেছে না।
ক্ষমতার প্রভাবের কারণে খালটি হচ্ছে যে খনন করা হয়নি এবং তার ফলস্বরূপ দেখা যাচ্ছে যে এই খালটি পুরোটা দখল হয়ে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এখানে ময়লা আবর্জনা এমনভাবে স্তূপ হয়েছে মনে হয় যে খালের উপর দিয়ে হেঁটে যাওয়া যাবে।
স্থানীয় ব্যবসায়ীদের ময়লা ফেলার জায়গা না থাকায় অনেকে বাধ্য হয়ে খালে ময়লা ফেলছেন।
যদি পানিগুলো নেমে না যেতে পারে তাহলে কিন্তু Noakhali র অবস্থা দিন দিন কিন্তু বর্ষাকালে খারাপ অবস্থা সৃষ্টি হবে। সেজন্য আমরা চাচ্ছি যে পানি উন্নয়ন বোর্ডের কাছে আমরা আবেদন করতেছি বা আমরা আবেদন রাখতেছি, সেটি হচ্ছে এই খালটি পরিষ্কারের ব্যবস্থা করা হোক।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাইভ অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.